আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান এবং স্বর্ণের রেট জানতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বিয়াল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। এনবিএল Money transfer তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা দশ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে পঁচিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Western Union তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বাইশ পয়সা, ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা তেত্রিশ পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আটষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, বিকাশ নগদ রকেট উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে কিন্তু আরও মালয়েশিয়াতে বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আর বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে এবং এলাকা ভিত্তিতে এই রেট কম বেশি হয়ে থাকে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। এবং সময় বাড়ার সাথে সাথে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট আপ ডাউন করে, সেটা অবশ্যই আপনারা জেনে থাকবেন। এবং বর্তমান গতকালকে যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তারা ষোলো সদস্যের যে দল শপথ গ্রহণ করছে, সবাইকে সকল প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং প্রবাসীদের কিছু নয়টি যৌক্তিক দাবি আছে, সেগুলো অবশ্যই তারা বাস্তবায়ন করার চেষ্টা করবে, সে আশা আমরা তাদের কাছে রাখতে পারি বা তাদেরকে আমরা জানাতে পারি। তো সকল প্রবাসী সবার নিজ নিজ অবস্থান থেকে এটার প্রচার করতে হবে এবং এই যৌক্তিক দাবিগুলো তাদের কাছে জানাতে হবে। যেমন প্রবাসে কোনো প্রবাসী যদি মৃত্যুবরণ করে তাহলে তার বিনা খরচ অর্থাৎ রাষ্ট্রীয় খরচে তার লাশ দেশে বহন করবে এবং এয়ারপোর্টে সকল প্রবাসীর হয়রানিমূলক বন্ধ করতে হবে এবং প্রবাসীদের এয়ারপোর্টে সম্মান প্রদর্শন করতে হবে। কোনো প্রবাসী যখন দেশে চলে যাবে অবশ্যই তার সে যদি কর্মসংস্থান করতে চায় তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং তার পরিবারের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এবং প্রবাসে যে সকল প্রবাসীরা বেশিরভাগ পাসপোর্ট রিনিউ ক্ষেত্রে যে হয়রানি হয়ে থাকে সেই হয়রানি বন্ধ করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট রিনিউ করতে সুযোগ দিতে হবে। এবং যে সকল প্রবাসী ভাই বন্ধুরা দেশে যাওয়ার পরে অনেক শিকার হয় সেগুলো অবশ্যই থাকবে। এছাড়াও আরও টোটাল সর্বমোট নয়টি দাবি আছে, বিশেষ করে এগুলো অবশ্যই ধাপে ধাপে আপনাদেরকে ইয়া করা হবে। বিশেষ করে যেগুলো সেগুলো অবশ্যই কিন্তু প্রবাসীরা এটা ইয়ে করবে। আর সকল প্রবাসীরা কিন্তু বর্তমানে ব্যাংকের মাধ্যমে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাবে, এটা সকল প্রবাসীদের ঐক্যবদ্ধ একজোট। কারণ কিছুদিন আগে আপনারা দেখছেন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যখন সকল প্রবাসীরা একজোট হয়ে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করছিল, কেন তখন কিন্তু অনেকে বিরোধিতা করেছিল, কারণ বিরোধিতা থাকবেই এবং বেশিরভাগ প্রবাসী ভাই বোনরা কিন্তু এতে সহমত হয়েছে এবং সেটা পালন করছে। এবং যে দেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করছে অবশ্যই রেমিটেন্স যোদ্ধাদের এখানে তাদের সহযোগিতা বা তাদের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে। দেশ গঠনে বা দেশের উন্নয়নে অবশ্যই রেমিটেন্স পাঠিয়ে সকল প্রবাসী এই দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং প্রবাসের মাটিতেও আমরা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা করব এবং প্রবাসের মাটিতে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। অবশ্যই এটা সকল প্রবাসীর দায়িত্ব। আর বিশেষ করে প্রবাসীর যে যৌক্তিক দাবিগুলো আছে এগুলো সবাই সবার আইডি থেকে পেজ থেকে প্রচার করবেন এবং সবাই সবার কে সহযোগিতা করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং যদি আরও কিছু জানার থাকে বলার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন বা আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সাথে একমত আছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।